বন্ধুরা, হিযবুত তাহ্‌রীর এই শব্দটা বলতে বলতে আমার গলা প্রায় ব্যথা হয়ে যায়। আমার প্রত্যেকটা ভিডিওতে তাদের নামটি মেনশন করতে চাচ্ছি, কেননা আমি জানি যে বাংলাদেশের বর্তমান অবস্থানের জন্য তাদের ভূমিকাটা কতটা ছিল, কতটা ছিল এবং কতটা ছিল। সত্যি কথা বলতে গেলে একদিকে হিযবুত তাহ্‌রীর, আরেকদিকে ছাত্র শিবির এবং জামাতে ইসলাম, এই যে তিনটা গ্রুপ, তাদের অবস্থানটা কীরকম ছিল এবং তারা আসলে কি কি কাজ করেছে, কি ভয়ঙ্কর কাজ করেছে, সেটি আসলে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। এবং আজকে বিবিসি নিউজ বাংলায় প্রকাশ্যে হিযবুত তাহ্‌রীর যে এই যে শেখ হাসিনাকে আসলে দেশ থেকে বিতাড়িত করার জন্য, তাকে স্টেপ ডাউন করার জন্য তারা কি কি কাজ করেছে সেটা কিন্তু তারা এসে কিন্তু বলছে, ছদ্মবেশী হয়ে এসে তারা কি কি কাজ করেছে তারা কিন্তু আসলে প্রেজেন্ট করেছে বিবিসি নিউজ বাংলায়। অবশ্যই আপনারা চোখ রাখবেন। বন্ধুরা, যে বিষয়টি এখানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমি বারবার কেন এই সংগঠনটি, জঙ্গি সংগঠনটির নাম বলছিলাম, সেটা রিজন হচ্ছে এই জঙ্গি সংগঠনের কাছে কিন্তু অনেক অস্ত্র আছে, অনেক ফায়ার আর্মস আছে, তাদের কিন্তু অনেক আগ্নেয়াস্ত্র আছে, যারা যেটা দিয়ে কিন্তু একটা দেশের অভ্যন্তরীণ অবস্থাকে আসলে বিঘ্নতা ঘটাতে পারে। আর যেটির জন্য কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় কিন্তু এই সংগঠনটির দিকে কিন্তু নজর রাখছিল এবং তারা কিন্তু গত পনেরো বছরে এক হোলি আর্টিজান বাদ দিয়ে অন্য কোনো অঘটন কিন্তু ঘটাতে পারেনি, বাট বিভিন্ন সময় পোস্টার ছাপিয়েছিল, এর বেশি কিন্তু করতে পারেনি। আজকে বিবিসি বাংলায় যেভাবে প্রকাশ্যে এসে তারা বলছে কিভাবে ছদ্মবেশী হয়ে তারা আসলে সরকারকে স্টেপ ডাউন করানোর জন্য যেভাবে আসলে ভূমিকা রেখেছে। একটা জিনিস বলতে হবে বন্ধুরা, বিশ্বাস করুন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে যখন এই যে হিযবুত তাহ্‌রীর যেভাবে প্রকাশ্যে এসে বিবিসি নিউজে আসলে তাদের অবস্থানটা জানিয়েছে, যেভাবে শেখ হাসিনাকে স্টেপ ডাউন করার ক্ষেত্রে এই কোশ্চেনটা করা হলে সে এমন একটা অবস্থা করলো জাহাঙ্গীর আলম যে সে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, মনে হচ্ছে যে সে প্যান্টে প্রস্রাব করে দিয়েছে। ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই বিবিসি নিউজে গিয়ে এই ভিডিওটি দেখবেনই আপনারা, আমি বারবার বলছি। দেখুন, বিষয়টা হচ্ছে যে একটা স্বরাষ্ট্র উপদেষ্টা যখন, একটা দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যখন শক্তিশালী না হয়, দেশের আইন শৃঙ্খলা কখনোই সুন্দর হবে না, এটা এতটুকু আমি এনশিওর করে আপনাদেরকে বলতে পারি। তাকে হিযবুত তাহ্‌রীর কোশ্চেন করার পর সে মানে এক এমন একটা ঝাঁকুনি মেরে উঠলো, মানে মনে হচ্ছে যেন তাকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। অন্যদিকে তথ্য উপদেষ্টা তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে যখন তাদের ব্যাপারে কোশ্চেন করা হয়, সে বলছে যে যেহেতু তারা এখনো নিষিদ্ধ সংগঠন, তো প্রকাশ্যে তারা কিন্তু সভা টভা করতে পারবে না, মিছিল সভা করতে পারবে না। যদিও কিছুদিন আগে যদি দেখেন যে শহীদি মার্চের যে যে আন্দোলনের জন্য ডাক দিয়েছিল, প্রকাশ্যে তারা সমন্বয়কারীদের সাথে ব্যানারে, তাদের নিজস্ব ব্যানারে এসে দলে দল মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তারা আন্দোলন করেছিল, তাদের পতাকা নিয়ে, তাদের ব্যানার নিয়ে। এই বিষয়টা কিন্তু তারা কিন্তু প্রকাশ্যে বলছে এখন বিবিসি নিউজ বাংলাকে। কিন্তু আমার কোশ্চেন হচ্ছে, একটা নিষিদ্ধ সংগঠন যে কিনা বাংলাদেশে নয়, তারা হচ্ছে যে ইউরোপ থেকে শুরু করে ইউকে থেকে শুরু করে আরব বিশ্বে তারা নিষিদ্ধ, আর সেখানে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তার নামটা শোনার পরে প্যান্টে প্রস্রাব করে দিল। এবং অন্যদিকে যদি আপনারা খেয়াল করে দেখুন, বাংলাদেশের আইন প্রশাসন এখনও তাদের বিরুদ্ধে একটি কোনো পদক্ষেপ নেয়নি, একজনকেও পুলিশ বা সেনাবাহিনী কিন্তু তাদেরকে কিন্তু চার্জ করেনি। একটা নিষিদ্ধ সংগঠন এইভাবে কিভাবে ব্যানার নিয়ে এসে সবার সামনে সভা করে, সেটার কোশ্চেন আপনাদের কাছে আমি করছি। বন্ধুরা, তারা আসলে কি কাজটি করেছে? তারা কিন্তু প্রকাশ্যে বলছে শেখ হাসিনাকে স্টেপ ডাউন করার জন্য তারা মানে কি কি প্ল্যান করেছিল সেটাও বলেছে। আমি নিশ্চিত হরফে বলতে পারি, ছাত্রদেরকে যে খুনের ব্যাপারে যতগুলো খুন হয়েছে ম্যাক্সিমাম খুন ছাত্র শিবির এবং হিযবুত তাহ্‌রীরের গুলিতেই হয়েছে। আর যে কারণেই সাখাওয়াত হোসেন যখন আসলে এই ব্যাপারে কথা বলছিল, তাকে মানে একদম ইনস্ট্যান্ট তাকে আসলে সরিয়ে দিয়ে ফেলা হয়েছে। তারা কোনোভাবেই চাচ্ছে না যে এই যে মৃত্যুর ব্যাপারে যে ইনভেস্টিগেশন সেটার যেন আর না হয়। ছাত্রদেরকে মৃত্যুর ব্যাপারে সিভিল ড্রেসে সিভিল সিভিলিয়ানরা যেভাবে আসলে পার্টিসিপেট করাচ্ছে, পুলিশরা সেভাবে পার্টিসিপেট করেনি। পুলিশের গুলিতে যদি ফাইভ পার্সেন্ট ছাত্ররা মরেছে, সেক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্টই মরেছে আসলে ছাত্র শিবির এবং হিযবুত তাহ্‌রীর গুলিতে। আর এভাবেই তারা বিষয়টাকে চাঞ্চল্য করার জন্য সারা বাংলাদেশের মানুষের মনের মধ্যে একটা ইমোশন বিল্ড আপ করার জন্য এবং মানুষের মনের মধ্যে একটি ভীতি সঞ্চার করার জন্য এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে মানে সোচ্চার হওয়ার জন্য এরকম একটি ডায়াগ্রাম, একটি প্ল্যাটফর্ম আসলে বিল্ড আপ করে এরকম এই বিল্ড আপ করে হচ্ছে হিযবুত তাহ্‌রীর এবং ছাত্র শিবির এবং জামাতে ইসলাম সহ বিভিন্ন সংগঠনগুলো। বাট প্রকাশ্যে আমি বলবো যে প্রকাশ্যে যারা মুখোশধারী ছাত্র শিবির, জামাত ইসলাম এবং হিযবুত তাহ্‌রীর, আমি বারবার তাদের নামটা এই জন্য নিচ্ছি, তাদের কাছে কিন্তু আগ্নেয়াস্ত্র শুরু করে তাদের কাছে দেখা যায় যে ফায়ার আর্মস থেকে শুরু করে একটা নস্যাৎ ঘটনা ঘটানোর জন্য সকল অস্ত্র তাদের কাছে আছে। বন্ধুরা, এখনও কি আসলে আপনারা বসে থাকবেন? এখনও কি আপনারা বুঝতে পারছেন না বাংলাদেশের এই অস্থিতিশীল পরিস্থিতিটা স্বীকার করার জন্য এই হিযবুত তাহ্‌রীর ভূমিকাটা আপনারা কিভাবে দেখছেন? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তাদেরকে এখনও সাপোর্ট দিয়ে যাচ্ছে, তাদেরকে একজনকেও কিন্তু এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি এবং তাদেরকে নাহিদইসলাম বলছে তারা যেন এসে তাদের সাথে কথা বলার মতো স্পেস করে দিচ্ছে। বন্ধুরা, সে মন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রত্যেক উপদেষ্টাকে আপনাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি। Thank you so much.